হিজরি পাঁচশো সাতান্ন সালের এক রাতের ঘটনা সুলতান নুরুদ্দিন জাংকি তাহাজুদ ও দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারদিক নীরব নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই এমতাবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুলিল্লা সাল্লাহ আলাইসাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুইজন নির্চক্ষ বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন মাহমুদ এই দুইজন থেকে আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্গির অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমূল হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল হৃদয় রাজ্যে ভিড় জমালো হাজারো রকমের প্রশ্ন তিনি ভাবলেন আল্লাহ রাসুল তো এখন কবর জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ তারা কি রাসুলিল্লা সাল্লাহ আলহিউসাল্লামের কোনো ক্ষতি করতে চায় চায় কি পরজীবনেও তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে আমাকে দুইজন ইহুদের চেহারা দেখানো হলো কেন শয়তান তো আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এ স্বপ্ন এমন নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন অবশেষে আবারও তিনি শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের মতো নবী করিম সাল্লাইকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বের নাই বলছেন মাহমুদ এই দুইজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন জাহি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছু ঠিক করতে না পেরে দ্রুত অজু গোসল শেষ করে মুসাল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দুই রাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুষিত্ব নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনো বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে কি এক মহা বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘনঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে তিনি মুখ তুলে আকাশ পানে তাকালেন মনে হল স্বপ্ন দেখা ওই দুইজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারা দুটোকে মনের মনে কষ্ট থেকে সারাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তার সম্ভব হল না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন জাঙ্কির চোখ বন্ধ করে আবারও তন্ত্রার বিবর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাঙ্কি ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে নিশ্চয়ই প্রিয়নবী সাল্লাহ আলহিউসাল্লামের রজা মোবারক কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে তিনি তড়িৎ গতিতে অজু গোসল করে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌশালি নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শুনালেন এবং এ মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন জালালউদ্দিন মৌশালি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনো বসে আছেন নিশ্চয় বিয়লবির স্বজামবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করেছেন অতএব আমার পরামর্শ হলে সময় নষ্ট না করে অতি সত্বর মদিনার কথা অগ্রসর হন নুরুদ্দিন জাঙ্কি আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগ্রামী অশ্বারোহী সৈন্য ও বিপুল ধনসম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন রাতদিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং বাহিনী সহ গোসল ও অজু সেরে দুই ডাকাত নফল নামা জানতে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন তারপর বাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করলেন যে বাইরের লোক আসতে পারবে। কিন্তু থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন জানকির রহমতুল্লাহ আলাইহি জুম্মার খোদবা দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকে নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকে তৃপ্তি সহকারে খানা খেল যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতের শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন আর কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদেরও ডেকে আনো এই আদেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর লোক দাওয়াতে আসতে বাকি নেই এই কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার অথই সাগরে হারিয়ে গেলেন ভাবলেন যদি আর কোন লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত লোক দুইজন গেল কোথায় আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোককে অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচক্রির লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনো শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যারা এখনো আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে করা হয়। এক সকলে বলে আশেপাশে এমন কোন লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নুরুদ্দিন জাঙ্কি রাহমাতুল্লা আলাহি বলিষ্ঠ কণ্ঠে বললেন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্যে থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জানা মতে দুজন লোক সম্ভবত এখনো বাকি আছে তারা আল্লাহ বুজুর্গ মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া তোফা গ্রহণ করেন না এমনকি কারো দাওয়াতেও শরিক হন না তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করে থাকেন নিরবতাই অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারা এক বিদ্যুৎ চমক খেলে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এ তো সেই দুজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দুই চোখ রক্তবর্ণ ধারণ করলো তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে শরিক না কেন লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে এসেছি কিন্তু প্রিয়নবী সাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন না তাই বাকি জীবন পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে রজার গেছি আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর উপরই আমাদের পূর্ণ আস্থা আমরা তার উপরই নির্ভরশীল এবাদত জিয়ারত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ কোরআন পাক তেলাওয়াত নফল নামাজ ও অজিফা পাঠেই আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময় কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে হুজুর এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সব সময় দরিদ্র এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে নুরউদ্দিন জাঙ্কি লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান জলদ গভীর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বলো তোমরা কে কেন কি উদ্দেশ্যে এখানে এসেছো এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বলল আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজব্রত পালনের জন্য এখানে এসেছি রাসুল সাল্লাল্লাহ আলাইহুয়াসাল্লামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য এ উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করছি সুলতান এবারও কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অতপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালোভাবে অনুসন্ধান জানালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোন জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় নুরুদ্দিন জাঙ্গির অত্যাধিক অস্থির এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনায় বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে হুজুর এরা নেককার লোক দিনভর রোজা রাখেন রাতের অধিকাংশ সময়ই বন্দিকেতে কাটিয়ে দেন পাঁচ অক্ত নামাজই রজ শরীফের নিকটে এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতে যান প্রতি শনিবার মসজিদুল কোবাতে গমন করেন কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন তিনি হাল ছাড়লেন না কক্ষের অংশে অনুসন্ধানের দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি পাচ্ছেন না নুরুদ্দিন জাঙ্কির এক পর্যায়ে সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও দেখি সঙ্গীরা নির্দেশ পালন করলো নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের ওপর সুলতান আবার আদেশ দিলেন চাটাইটিও সরিয়ে ফেলো চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের আদেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমন কি তা পৌঁছে গেছে রওজা শরীফের অতি সন্নিকটে এই দৃশ্য অবলম্বন করা মাত্র নুরুদ্দিন জানকি রহমতুল্লাহ আলাইহি বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত ক্রুদ্ধ সিংহের ন্যায় গর্জন করে ঝাঁঝালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার ভাষায় সত্যি কথাটি খুলে বলো রে এখনই তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্য তোমাদের এখানে পাঠিয়েছে সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করল আমরা ইহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মসুল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্ল আলহ্লামের সবদেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দুরহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরো ধন দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মজুতে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সেই সময় ধরে আমাদের মনে হল আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচন্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল মনে হলো সুরঙ্গের ভিতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব এ অবস্থা প্রত্যক্ষ করে মৃত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট সবকিছুই পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে বিস্তাহ উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার আদেশ দিলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হল সুলতান নুরুদ্দিন জাঙ্কি অপরাধী লোক দুইটকে লৌহ সুকলে আবদ্ধ করে মঞ্চের উপর বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ও ঘৃণ্য তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমাতুল্লাহ আলাইহি এর বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণ লাখি সংগ্রহের আদেশ দিলেন তারপর লক্ষ্য জনতার সামনে সেই ইহুদি দুটোকে মঞ্চের নিম্নভাবে আগুন লাগিয়ে পুড়ে ভস্ম করে ফেললেন কোনো কোনো বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল অতপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রজা শরীফের চতুর্পাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নবীজির কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হন তারপর তিনি কায়মন বাক্যে আল্লাহ পাকে সুক্রিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় জন্য কবুল করা হলো সেজন্য সপ্তাহ কালব্যাপী আনন্দ অশ্রু বিসর্জন দিলেন ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নুরুদ্দিন জাকির রহমাতুল্লাহ আলাইহি ইন্তিকাল করলে ওসিয়ত মোতাবেক তার লাফকে রাসুল্লাহ সাল্লাসাল্লামের রজা মোবারকে অতি নিকটে দাফন করা হয় আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন